একশো বছরেরও বেশি সময় বেঁচে থাকতে পারে একটি রহস্যময় মাছ। সম্প্রতি গবেষকরা শতবর্ষ বেঁচে থাকা এই মাছের খোঁজ পেয়েছেন। অন্য সব ছোট মাছের চেয়ে বিশেষ এই মাছটির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এছাড়াও আশি থেকে নব্বই বছর বয়সে মাছগুলো সবচেয়ে বেশি স্বাস্থ্যবান হয়। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
গ্রীষ্মমণ্ডলীয় মাছের বেশিরভাগই গড়ে তিন থেকে পাঁচ বছর বেঁচে থাকে। তবে গোল্ডফিশ বিশ বছর এবং কই মাছ চল্লিশ বছর পর্যন্ত বাঁচতে পারে। তবে সম্প্রতি শতবর্ষ বেঁচে থাকা বিগমাউথ বাফেলো নামের নতুন এক প্রজাতির মাছের খোঁজ পেয়েছেন একদল গবেষক। গবেষণায় দেখা গেছে, ছোট মাছের চেয়ে বিগমাউথ বাফেলো মাছের প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, আর তাই এসব মাছ শত বছরের বেশি সময় বেঁচে থাকে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন অনুসারে দু হাজার উনিশ সালের এক গবেষণায় বাফেলো মাছ একশো বারো বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে বলে জানানো হয়। তবে এই বছরের জানুয়ারিতে কানাডার সাসকাচোয়ানে একটি একশো সাতাশ বছর বয়সী বিগমাউথ বাফেলো মাছের সন্ধান পাওয়া গেছে। গবেষণার তথ্য মতে বাফেলো মাছের রং বাদামি থেকে নীলাভ রঙের হয়ে থাকে। বিগমাউথ বাফেলো মাছের আরও দুটি প্রজাতি স্মলমাউথ বাফেলো ও ব্ল্যাক বাফেলো, এরাও একশো বছরেরও বেশি সময় বাঁচতে পারে। যুক্তরাষ্ট্রের পূর্ব অ্যারিজোনার অ্যাপাচি হ্রদে যেসব বিগমাউথ বাফেলো মাছ রয়েছে সেগুলোর বেশিরভাগেরই বয়স একশো বছরের বেশি। বিজ্ঞানীরা গবেষণার জন্য দু হাজার আঠারো সালের জুলাই থেকে দু হাজার তেইশ সালের জুলাই পর্যন্ত অ্যাপাচি লেক থেকে দুশো বাইশটি বাফেলো মাছ ধরেন। এরপর মাছগুলোর কানের মধ্যে থাকা অটোলিথ নামের পাথর বিশ্লেষণ করেই মূলত বয়স অনুমান করেছেন। প্রতি বছর পাথরের উপর একটি নতুন স্তর তৈরি হয়। বিশ্লেষণ করে দেখা গেছে অ্যাপাচি লেকের প্রায় নব্বই শতাংশ বাফেলো মাছের বয়সই পঁচাশি বছরের বেশি। Syed Nowshad, Bijoy T V, news desk.